হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। সেটা হলো হোমমেড cornetto আইসক্রিম। খুব সহজভাবে বানিয়েছি, কিভাবে বানিয়েছি আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর একটু জমলে ভালো হতো বন্ধুরা, আমার দুই ছেলের ধৈর্য হয়নি, তাড়াতাড়ি ফ্রিজ থেকে বার করে নিয়ে ওরা এটা খাবার ব্যবস্থা করে ফেলেছে। কিভাবে বানিয়েছি আমি এই cornetto আইসক্রিম চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলের মধ্যে নিয়ে নিলাম ডার্ক চকলেট কিছুটা পরিমাণে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে গরম দুধ, দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পুরোটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরোপুরি যতক্ষণ না মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে যেতে হবে। পুরোপুরি গলে গেছে, দেখে বুঝতে পারছেন হয়ে গেছে, রেডি হয়ে গেল আমাদের মেল্ট চকলেট। এরপর আমি এদিকে তিনটে পাইপিং ব্যাগ নিয়েছি। এদিকে আমি তিনটে পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। এই পাইপিং ব্যাগগুলোকে আমি হাতের সাহায্যে খুলে নিয়ে গ্লাসের উপরে বসিয়ে দেব। মুখটাকে খুলে নিয়ে গ্লাসের উপরে চেপে আমি এভাবে বসিয়ে দিলাম। এতে সুবিধা হবে মেল্ট করা চকলেটটা দিতে, তাই আমি এই প্রসেসটা করেছি বন্ধুরা। রেডি হয়ে গেল গ্লাস দুটো। এরপর মেল্ট করা চকলেটগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। দুটো পাইপিং ব্যাগেই আমি দিয়ে দেব। ধীরে ধীরে দিয়ে দিতে হবে, চারিদিকে যেন ছড়িয়ে না যায়। ধীরে ধীরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বন্ধুরা দুটোতেই। দেওয়ার পরে যখন পুরোপুরি দেওয়া হয়ে যাবে তখন আমি এই পাইপিং ব্যাগটাকে গ্লাস থেকে ধীরে ধীরে তুলে নেব। দেওয়া হয়ে গেল দুটোতে। এরপর পাইপিং ব্যাগটাকে তুলে নেব ধীরে ধীরে। তুলে নেওয়ার পরে আমি এই মেল্ট করা চকলেটটাকে ধীরে ধীরে হাত দিয়ে চেপে ঠিক cornetto আইসক্রিমের নিচে যতটা চকলেট থাকে না বন্ধুরা, ঠিক সেইভাবে ততটা পরিমাণে একটু ছড়িয়ে নিলাম। ভালোভাবে স্প্রেড করে নিলাম, হয়ে গেছে। দুটো ব্যাগই এভাবে স্প্রেড করে নেব। করে নেওয়ার পরে এটাকে আমি ফ্রিজে জমতে দিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি 1 কাপ। সেই হুইপিং ক্রিমটাকে ভালো করে আমি হুইপ করে নেব। ভালোভাবে হুইপ করে নিতে হবে বন্ধুরা। হুইপিং ক্রিম হুইপ করার জন্য শুধু ইলেকট্রিক বিটার লাগবে তার কোনো মানে নেই। আপনারা মিক্সিং জারটাকে ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে দিয়ে সেটাতেও ভালো করে ব্লেন্ড করে নিলে হুইপ হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে ভালো করে হুইপিং ক্রিমের সঙ্গে মিক্স করে নেব বন্ধুরা। ধীরে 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 মিক্স করে নেব। পুরোপুরি যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটা বিস্কিট, ওরিও বিস্কিট প্যাকেটটাকে খুলে নিয়ে আমি হাতের সাহায্যে বিস্কিটগুলোকে ভেঙে নেব। প্রত্যেকটা বিস্কিটকে টুকরো টুকরো করে নেব বন্ধুরা। এই বিস্কিটটা দিলে টেস্টটা ভালো হবে, তাই আমি এই বিস্কিটটা দিয়েছি। আপনারা চাইলে পার্লেজি বা অন্য কোনো বিস্কিটও দিতে পারেন। বিস্কিটটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিলাম। করে নেওয়ার পরে পুরোপুরি যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি একটা পাইপিং ব্যাগ নেব। মিক্স করা হয়ে গেছে, রেডি হয়ে গেল আমাদের। পাইপিং ব্যাগের মধ্যে আমি এই হুইপিং ক্রিমের মিক্সটাকে নিয়ে নেব। নিয়ে নিলাম। এই পাইপিং ব্যাগে নিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা থেকে ঢালতে সুবিধে হবে, তাই পাইপিং ব্যাগের ভিতরে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এটাকে ভালো করে ধরে নিয়ে নিচের দিকটা একটু বড় করে মুখ করে কেটে নেব। এটা কাঁচির সাহায্যে মুখটাকে আমি বড় করে কেটে নেব বন্ধুরা, এতে ঢালতে সুবিধে হবে, তার জন্য এই প্রসেসটা আমি করেছি। এমনিতে চামচের সাহায্যে দিলেও হয়, কিন্তু এইভাবে দিলে কি হবে, ভালোভাবে পুরোপুরি ভেতরটা পর্যন্ত চলে যাবে। এইভাবে আমি চিপে চিপে সেই ফ্রিজ থেকে বের করে রাখা ডার্ক চকলেটটাকে, জমানো ডার্ক চকলেটে আমি এটা দিয়ে দিলাম। আর একটা যেটা ছিল সেটাতেও আমি দিয়ে দেব, যেটাতে ডার্ক চকলেট আমি জমিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এরপর আমি এর উপরে ওপর থেকে দিয়ে দেব মেল্ট করে রাখা সেই ডার্ক চকলেট একটু রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মেল্ট করা চকলেটটা দেওয়ার পরে ওপর থেকে একটু চকো চিপস আমি দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, হয়ে গেল। এভাবে আমি দুটোকে রেডি করে নিয়েছি। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো জমানোর জন্য, 7 থেকে 8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। 7 থেকে 8 ঘন্টার পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমার ছেলেরা একটু তাড়াতাড়ি বের করে নিয়েছে। বের করে নেওয়ার পরে কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর জমেছে, একদম হোমমেড cornetto বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে, খুব সহজভাবে হয়ে গেল। বানাবেন, কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন দারুণ হয়েছে। আর একটু 2 ঘন্টার মতো রাখলে পরে খুব ভালো হতো। যাই হোক, ওরা এটা খুব মজা করে খেয়েছে। বানাবেন তো কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।